মূল মুকুট হচ্ছে যে
এ কাটছে, এই সবগুলো এই কাটছে।
জ্বালা বসাইছি, আরেকজনের কাজ করে খাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বোরহানউদ্দিন, পিতা মৃত মজিবুল হক, চম্পকনগর গ্রাম, ৯ নং শুভপুর ইউনিয়ন, ছাগলনাইয়া থানা, জেলা ফেনী। আমি অতীব বিনীতের সহিত বলতে আছি, আমি বহু নির্যাতিতভাবে আছি এইখানে। আমার পিতা একটা জায়গা, এইখানে জায়গাটা কিনছিল আমার জ্যাঠা থেকে। ওই কবলার আপনার এই দাগ দিছে এক জায়গাতে, দখল দিছে এক জায়গাতে। তখন আমরা 1990 সালে ছাগলনাইয়া আদালতে কবলা সংশোধনী মামলা করছিলাম। ওনার বিপক্ষ, আমাদের বিবাদীকে দিছিলাম। আমার বিবাদী হইল যে ছোট্ট মিয়া, ফয়েজ আহমদ, পিতা সোনু মিয়া। তখন মানে মামলা চলছে 5 বছর, চলার পরে 95-তে কবলা সংশোধনীর জন্য অর্ডার দিছে। তখন আমরা কবলা সংশোধনী মামলায় আমরা কবলা সংশোধন পাইছি, পাইয়া আমরা আবার এই পুনরায় আবার তখন ইয়ে চলতিয়াছিল, ওই জরিপ চলতিয়াছিল, বাংলাদেশ জরিপ। বাংলাদেশ জরিপের ভিতরে হেরা এই টাইমে যাইয়া জজ কোর্টে আবার আপিল করছিল। আপিল করার পরিপ্রেক্ষিতে 30 ধারা, 31 ধারায় আমাদের খতিয়ানটা নামঞ্জুর করে দিছে। ও উচ্চ আদালতে মামলা দেখাইয়া, এই আপিল দেখাইয়া আমাদের এটা নামঞ্জুর করে দিছে। নামঞ্জুর করার পরে হেরা জজ কোর্টে মামলা করছে। মামলা করার পরে জজ কোর্টে আমার বিপক্ষে পাইছে ছোট্ট মিয়া, সোনু মিয়া ছেলেরা। হেরা পাওয়ার পরে আমি তখন মহামান্য হাইকোর্ট আমি আপিল করছি। আপিল করার পরে মহামান্য হাইকোর্টে 2002 সালে আমি আপিল করছিলাম, 2012 সালে এটা রায় ছিল, রায় আমার পক্ষে গেছে, মানে কবলা সংশোধনীর পক্ষে গেছে, আমাদের পক্ষে। তখন তারা চেম্বার কোর্টে করছিল 2012 সালে, চেম্বার কোর্ট করছিল, চেম্বার কোর্টে 2015 সালে চেম্বার কোর্ট শুনানিতে ডাইরেক্ট মূল কোর্টে পাঠাই দিছে, মানে সুপ্রিম কোর্টে পাঠাই দিছে। এখন মামলা সুপ্রিম কোর্ট চলমান। এদিকে জাগার যে যেভাবে আছিল, এ এভাবে থাকার জন্য মানে থানায় বলি গেছিল। আমরা এতদিন এইভাবে ছিলাম, মাঝে মাঝে হে মানে অন্যায়ভাবে কিছু কাটাকাটি করছে, অন্যায়ভাবে কিছু মানে ওই আমরা পুকুর সিঁচানোর জন্য মানে ইয়া নিছিল, পুকুর সিঁচাইছে কয়েকবার। আমি কয়েকবার অভিযোগ করছি থানাতে, অভিযোগ কপিগুলো আমার কাছে আছে। গত 3 দিন আগে এ গাছ কাটা শুরু করছে। গাছ কাটা শুরু করার পরে একদিন কাটার পরে আমি যাইয়া বাধা দিছি, বাধা দিছি আর ও মায়ের মুখে আইয়া সবাই দাচুরি নিয়ে আইয়া আমার মানে মারার জন্য আক্রমণ করছে এখানে। তখন আমার কেউ ছিল না, আমি ঘরের ভিতরে ছিলাম। আচ্ছা যাক, তখন মানে আমি যাইয়া নিরূপ হইয়া থানাতে আবার অভিযোগ করছি। অভিযোগ করার পরে এসআই মুক্তার সাহেবের মামলা নিছে। এসআই মুক্তার সাহেব কালকে আসছিল, আসার পরে এসআই মুক্তার সাহেব আসি উভয় পক্ষরে ডাকি বলছে যে মানে যে যেভাবে আছে এইভাবে থাকার জন্য, মানে এখানে কোনো গন্ডগোল না হয়, না পরবর্তী জন্য কোনো গাছ কাটা না হয়। হেরা এসআই মুক্তার সাহেব যাওয়ার সাথে সাথে মানে আবার গাছ কাটা তুমুলভাবে শুরু করে দিছে। তখন আমি মুক্তার সাহেবকে ফোন করছি, মুক্তার সাহেব, ট্রাকও আইছিল তখন, মুক্তার সাহেব তাদেরকে আবার ফোন করে জানাইছে, আর তখন ট্রাকেরও ওয়াপেস দিয়ে দিছে, আর কালকে ইয়াতে গাছ নেয় নাই।
কালকা কি হলো জানি না, রাত্রে, আজকে সকাল থেকে এবার দ্বিগুণ বল নিয়ে আবার কাটা শুরু করছে। ট্রাক আনছে, ইয়ে আনছে, বটবটি আনছে, আনি গাছ সব নিয়ে গেছে। আর আমার দখলীয় গাছ যা আছে সব কাইটা কুটা একদম নালসাল করে ফেলাইছে। আমার মেয়ে ছেলের উপরে হস্তক্ষেপ করে মেয়ে ছেলের মারতে গেছে। আমার ভিডিও ফুটেজ আছে এগুলা। এগুলো আমি মহামান্য আদালত, হাইকোর্ট, সুপ্রিম কোর্টকে আমি অনুরোধ করি, আমি যেন ন্যায্য বিচার পাই, এটার জন্য আমি ন্যায্য বিচার বাংলাদেশ সরকারের কাছে পাই।
কত টাকার ক্ষয়ক্ষতি করছে?
আমার প্রায় গাছ যতগুলো কাটছে, এগুলা তো মনে করো এখান থেকে 1.5-2 লক্ষ টাকার ক্ষতিপূরণ, ক্ষতি সাধন করছে।
গাছগুলো আপনি লাগাইছেন?
এই যে গাছগুলো আমিও লাগাইছি, হে লাগাইছে কিছু, আমিও লাগাইছি কিছু।
কতটুকু সম্পত্তি নিয়ে?
এটা 72 শতক, টোটাল সম্পদ 72 শতক। এখন 72 শতকের ভিতর জি?
কত শতক? বিরোধীয় সম্পত্তি।
বাড়ি এরিয়া, এটা বাড়ির এরিয়াতে, এই বাড়িতে এটা হলো যে, এটাও এক দাগ, এটা হলো যে মানে সিএস মানে 689 দাগ, ওইটা হলো যে 90 দাগ। এখানে 12 শতক, ওইখানে 3 শতক। আর এখানে আছে 996 দাগ, 95 দাগ, 696, 95 দাগ। এই এক দাগে আছে 5 শতক, এক দাগে আছে 3 শতক। এগুলো বিরোধীয় সম্পদ। আমি যদি একটু যদি প্রায় হতে আছে, মানে তাদের কর্কশ ভাষা, আজকেও যদি আমি একদম খুন খারাপি এখানে দুই চারটে হয়ে যেত।
মামলা
তো আমি
আমার স্বামীর নাম জহির উদ্দিন, আমার নাম হাসিনা, আমার বাসুরের নাম বোরহান উদ্দিন। মামলা চলতেছে, তারা সবগুলা গাছ কাটি ফেলাইছে। এবারে বলছি আর মামলার কথা কিচ্ছু বলি নাই। আমার আঁশের ঘরগুলা ভাঙি ফেলাইছে, আঁশ মরক মারি ফেলাইছে। কইছি আর এবার কয়, তুই কি করতে পারবি? এবার আমারে মারি গলা চিবি ধরছে আই। আমার বাসুরেরা দেবরেরা কেউ আসিল না জালেরা। আমি কইয়ে বলি এরা চিল্লে এরা সবাই গেছে, এবারে তারা গেছে, এরা কয় এবারে গলা চাবি আমার মারি ফেলা। আর কি পারবি তুই? আমার ছেলেরা স্বামীরা কেউ পারছে না।
নাজিম ভাই তো আমার পুরানা ভাই।
কারা করছে?
মুতালেব, এই সান, ওরা মামলা করতেছে আমার।
জজ কোর্টের যখন তখন তারা কিনছে। মামলা।